প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সম্পদের হিসেব দিয়েছেন। খুবই সাহসী কাজ, এটা নিয়ে প্রশংসা সমালোচনা দুটোই চলছে। আপনারা সম্পদের হিসাব দিবেন না, কেননা আপনাদের নিয়েও কিন্তু লোকের সন্দেহ।
ইয়েস,
আরেকটা সাথে একটু প্রশ্ন যে আপনি তো অনলাইনে আপনার ইংলিশ যে ক্লাস সেটা দেখছিলাম আমি আজকে, সেখান থেকে একটা শব্দ শিখেছি অ্যাম্বিডেক্সটেরাস, মানে মেধাবী।
অ্যাম্বিডেক্সট্রাস, হ্যাঁ, অ্যাম্বিডেক্সট্রাস।
জি, আপনি মেধাবী, কিন্তু স্কুল অফ এক্সিলেন্স সেটা কেমন চলছে?
আমার দুইটা প্রতিষ্ঠান রয়েছে।
জি আচ্ছা, আমি ওইটার কথাই জানি। এইটাই কি আপনার আয়ের একমাত্র মানে উপায় কিনা?
না, আমি 2017 সাল থেকে income করি।
জি,
আমি 2017 সালের আমি সেপ্টেম্বর 2016 সালের সেপ্টেম্বরে হচ্ছে আমি ইউনিভার্সিটিতে চান্স পাই, আর 2017 সাল থেকে আমি income করি। আমার প্রথমে প্রকাশনী ছিল, এই প্রকাশনী থেকে আমার নিজের এখনও বই আছে, এবং পরবর্তীতে আমি হচ্ছে ওই যে শেডু এডুকেশনের যে কোচিং, সেখানে আমি পড়ানো শুরু করি, এবং পড়ানো সেখানে আমার ঢাকা ইউনিভার্সিটিতে 2000 মানে আমার অনেক স্টুডেন্ট আছে, আজকে মেডিকেলের রেজাল্ট দিয়েছে, সেখানেও আমার স্টুডেন্ট আছে, এবং আমি এখনও পড়াই। আমি এখনও দেখা যাচ্ছে আমার আরও দুইটা ক্লাস বাকি আছে, 25 তারিখ ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা। আমি দেখা যায় ফজরের পরে 6টা 7টার দিকে আমি ক্লাস নেই। এবং আমার যে income source রয়েছে সেই income সোর্সের যে মূল অংশগুলো সেটা হচ্ছে প্রথমত হচ্ছে প্রকাশনী, দ্বিতীয় হচ্ছে এখনও আমি পড়াই, তৃতীয় প্রকাশনীতে আমার ইনভেস্টমেন্ট রয়েছে, এবং হচ্ছে তারপর
প্রকাশনী একটু বলবেন কি? হুম হুম একটা প্রকাশনী নাকি কয়টা প্রকাশনী?
একটা প্রকাশনী।
জি,
তারপরে হচ্ছে আমার দুইটা অনলাইন প্রতিষ্ঠান রয়েছে, একটা প্রতিষ্ঠানের ডিরেক্টর আমি। এখন প্রশ্ন করতে পারেন সেগুলো কি আন্দোলনের পরে হয়েছে কিনা? না, সেগুলো আন্দোলনের পরে না। যেটার আমি ডিরেক্টর সেটা হচ্ছে 2023 সালের জুন মাসে সেটার আমি হচ্ছে চুক্তিবদ্ধ হয়েছে, এবং সেখানে আমার একটা ইনভেস্টমেন্ট রয়েছে। তারপরে হচ্ছে আরেকটা প্রতিষ্ঠান আমি পড়াই, অনলাইন প্রতিষ্ঠানে আমি পড়াই, সেখানেও হচ্ছে আমি কোর্স বিক্রি করি, আমার কোর্স বিক্রি করি, এবং এই কোর্স থেকে রেকর্ডেড কোর্সও সেখানে বিক্রি হয় এবং সেখানে লাইভ কোর্সও বিক্রি হয়। এগুলো হচ্ছে আমার income source. এবং আমি রাজনৈতিক দল পরবর্তীতে যদি আমরা করি হই বা রাজনৈতিতে যদি আমি যাই বা খুব দ্রুততম সময়ে আমার যে income রয়েছে, আমার বাবার যে income রয়েছে, আমার স্ত্রীর যে সম্পদ রয়েছে বা আমার মা এবং অর্থাৎ ফার্স্ট হ্যান্ড রিলেটিভ যাদের রয়েছে, আমি সেটাকে অবশ্যই অবশ্যই প্রকাশ করব। সেক্ষেত্রে একটা বিষয় রয়েছে, দেখেন আমি যখন income ওই যে শফিক ভাইয়ের যে income source দিয়েছে, তো আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, আমি স্টুডেন্ট অবস্থায় আমি কিন্তু জাস্ট মানে ইউনিভার্সিটি লাইফ শেষ করেছি, তো আমাদের ক্ষেত্রে দেখা গিয়েছে কি অনেক ট্রানজ্যাকশন আমাদের হাতে হাতে নিতে হয়েছে। যেমন আমি একটা কোচিংয়ে ক্লাস নিতাম, 15,000 টাকা দিত, এটা আমি হাতে নিয়েছি, এটা কিন্তু আমার কোনো হিসাব নাই। বা ট্যাক্সের যে বিষয়গুলো এখন আসছে, তখন কিন্তু এই বিষয়গুলো এখনো আসেনি, মানে ওই সময় পর্যন্ত আসেনি। সুতরাং এই জায়গাগুলো স্পষ্ট করে এবং যেটাকে একদম স্বচ্ছভাবে আমরা আমার ব্যক্তিগত আমার যেই income source রয়েছে সেটাকে অবশ্যই আমি প্রকাশ করব।
যদি নির্বাচনে রাজনৈতিক দল করেন এবং নির্বাচনে দাঁড়ান তখন আপনি, জি সময়টাই জানতে চাচ্ছি কখন দেবেন?
না না না, আমি এখনই দেবো, মানে অর্থাৎ এখন বলতে, হ্যাঁ এখন বলতে হচ্ছে আমি এই মাসের শেষের দিকের মধ্যে হচ্ছে আমি আমার যে আয় বিবরণী, মানে আমার যে income রয়েছে, আমি income প্রকাশ করবো।
জি, হুম হুম হুম
এবং আমার ইনকামের source জানার জন্য আমি প্রকাশ করার আগে আপনারা আমার প্রতিষ্ঠানগুলো যেগুলো রয়েছে সেগুলোকে সার্চ করলেই দেখবেন যে সেগুলোর হচ্ছে সেগুলোর অর্থ কি পরিমাণ income করে প্রত্যেক বছর আসে।
সেখানে কি আমরা ৫ মাস আগে আপনার আয় কত ছিল, আপনার সম্পদ কত ছিল, আর ৫ মাস পরে কত, সেটা তফাৎ জানতে পারবো?
সেটা আপনি এখনো যদি সার্চ করেন যে স্কুল অফ এক্সিলেন্সের কোর্সগুলোতে কি স্টুডেন্ট মানে কতজন কিনেছে, সেখানে লেখা আছে কতজন কিনেছে এই কোর্সটা, এবং সেটার সাথে যদি আপনি কোর্সের দাম কত সেটা গুণ দেন এবং সেটা 10% আমি পাই, এবং ডিরেক্টর অ্যালাউন্স বাবদ আমি প্রত্যেক মাসে 90,000 টাকা পাই। এখন থেকে না, এই যে স্কুল অফ এক্সিলেন্সের ডিরেক্টর অ্যালাউন্স বাবদ আমি একদম নর্মালি income নিয়ে কথা, আমার তখন থেকে 90,000 টাকা হচ্ছে ডিরেক্টর অ্যালাউন্স প্রত্যেক মাসে 2023 সালের জুন থেকেই, এবং বছর শেষে যে income হয় সেটার 10% আমি পাই। এবং যদি আমি ক্লাস নেই, মানে আমার প্রতিষ্ঠান যেটা আমি ডিরেক্টর, সেটার যে আমি যদি ক্লাস নেই প্রত্যেক ক্লাসের জন্য আমার 10,000 টাকা সেখানে হচ্ছে আমাকে দেওয়া হয়। আর যদি ক্লাস না নেই, ফ্রিল্যান্সিংয়ে অন্য কাউকে দিয়ে ক্লাস করাই, সেক্ষেত্রে শুধুমাত্র বছর শেষে আমার যেই মোট লাভের আমি 10% পাই।
জি,
আর আরেকটা প্রতিষ্ঠান যেটা এসিএস, আমি বলছি এসিএসে আমি পড়াই, সেখানে ইংলিশ কোর্সটা এবছর প্রায় আমার 17,000 16,000 স্টুডেন্ট কিনেছে। সেক্ষেত্রেও মোটামুটি পুরো কোর্স 8 কোটি টাকার বেশি বিক্রি হয়েছে। সেখান থেকে আমি প্রায় 50 লাখ টাকার মতো হচ্ছে আমি এই কোর্স শেষে পাবো 3 মাসের।
কারা কারা কিনেছে সেটা তো জানা যাবে। ১৭,০০০ কারা?
হ্যাঁ, আপনি চাইলে আপনি নিজেও কিনতে পারবেন, আমি আশা করবো আপনি নিজে কিনবেন।
জি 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 না, কোন ১৭,০০০ আসলে ১৭,০০০ মানুষ কিনেছে কিনা সেটাও নিশ্চয়ই আপনার আয় বিবরণীতে থাকবে।
এবং আপনি নিজে এখনই দেখতে পারবেন, এখনই দেখতে পারবেন।
জি জি
এবং এটা একটা প্রচারও হয়ে গেল যে যমুনা টেলিভিশনে যেখানে এক সেকেন্ডের মানে 1 মিনিটের একটা বিজ্ঞাপন দিতে 70,000 টাকা লাগে, সেখানে আমার দুইটা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন হয়েছে।
জি নিজে
আমার দুইটা প্রতিষ্ঠান স্কুল অফ এক্সিলেন্স এবং এসিএস।
না, সেই সুযোগটা আপনাকে দেওয়া উচিত হয়েছে কিনা আমি ঠিক বুঝতে পারছি না। আসছি।